সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আপনি কি বছরের পর বছর পাঙ্গাস চাষে লস করে যাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। বেশ কয়েক বছর ধরে মাছের রেডি খাবারের বিক্রয় মূল্য ঊর্ধ্বগতি, অথচ মাছের বাজার মূল্য নিম্নগতি, যা পাঙ্গাস চাষে লসের প্রধানতম কারণ। এতে করে চাষিরা বর্তমানে পাঙ্গাস চাষ থেকে দূরে সরে যাচ্ছে। পাঙ্গাস চাষে কি কি ব্যবস্থা বা টেকনিক কাজে লাগিয়ে এই বাজারেও টিকে থাকা যায় তা নিয়ে বিস্তারিত জানাতে আমি মৎস্যবিদ মোহাম্মদ আবু জাফর চলে এসেছি বরিশাল জেলার হিজলা থানায় একজন সফল পাঙ্গাস চাষির কাছে। চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইয়েরা, মাছ চাষ বিষয়ক নতুন নতুন তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং নতুন ভিডিও মিস করতে না চাইলে বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। আপনি এই বাজারে পাঙ্গাস চাষে কি টিকে থাকতে কোন কোন পদ্ধতি অবলম্বন করছেন?
দেখেন, আসলে বর্তমানে সবাই বলতেছে পাঙ্গাশ চাষ লস, আমিও মানি পাঙ্গাশ চাষ লস, কিন্তু আপনার 2 থেকে 3টা ফর্মুলা প্রয়োগ করতে হবে। যদি এই 3টা ফর্মুলা আপনি প্রয়োগ না করেন, অবশ্য আপনি যে কথা বলছেন এটা লসই হবে। প্রথমত আপনার ভালো মানের পোনা দরকার।
আচ্ছা
দ্বিতীয়ত ভালো মানের পোনার সাথে ভালো একটা পরিবেশ দরকার।
আচ্ছা
ভালো একটা পরিবেশের সাথে আপনার ভালো মানের একটা খাদ্য দরকার।
আচ্ছা,
আপনি 1 কেজি পাঙ্গাস উৎপাদন করতে যদি FCR 1.3 বা 1.4 হয়, মানে 1 কেজি 400 গ্রাম বা 500 গ্রাম, তাহলে কোনো দিনই আপনার পাঙ্গাস চাষে লস হবে না। আর সেক্ষেত্রে যদি পাঙ্গাসের সাথে আপনি মিশ্র কিছু মাছ দেন তাহলে আরো ভালো হবে।
জি। তার মানে আপনি মূলত এই একক চাষ থেকে বের হয়ে এসে মিশ্র চাষ শুরু করার পর থেকে ভালো করতেছেন, এটাই হচ্ছে আপনার সেই মূল মন্ত্র।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, মূল মন্ত্র, রাইট।
আচ্ছা, কত বছর ধরে এই পাঙ্গাস তেলাপিয়া একসাথে চাষ করতেছেন?
আমি আগে একক পাঙ্গাস চাষ করতাম, এই লাস্ট 2 বছর যাবৎ পাঙ্গাস, সাদা, তেলাপিয়া 3টা একত্রে চাষ করতেছি।
আচ্ছা, আপনার যে পুকুর, এই পুকুরটা প্রস্তুত করতে কি কি পদ্ধতি ব্যবহার করতেছেন?
প্রথমে তো প্রতি বছর পুকুরটা শুকাইতে হয়, শুকায় আপনার চুন করার পরে, চুন দেওয়ার পরে আপনার পানি দিয়ে ভরতে হয়।
জি জি, আচ্ছা
বইটা আপনার 15 ডেজ, 15 দিন পরে আপনার মাছ চাষে দিই আমরা,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মূলত আপনার পুকুর প্রস্তুত করার নিয়ম।
নিয়ম, রাইট।
আচ্ছা, প্রতি শতকে আপনার কোন পোনা কত পিস ছাড়েন?
হ্যাঁ, এখানে একটা গুড কোশ্চেন করছেন আপনি। এক্ষেত্রে আমরা সবাই ভুল করি। এই জায়গাটায় আমরা যত মাছ দিই সবাই মনে করি যে অনেক লাভবান, আসলে এরকম না বিষয়টা। মাছ দিতে হইব আপনার প্রতি শতাংশে পাঙ্গাস দিতে হইব 50টা করে, আর তেলাপিয়া দিতে হবে 40টা করে।
জি, ছাড়ার সময় আপনার এই পাঙ্গাসের ওজন এবং তেলাপিয়ার ওজন কেমন থাকে?
ছাড়ার সময় পাঙ্গাসের ওজন থাকবে আপনার 2 কেজি, সর্বোচ্চ যদি আপনি নিতে পারেন 3 কেজি, আর তেলাপিয়া দিতে হবে 50 কেজি।
আচ্ছা, জি, আচ্ছা, এই সাইজের যে সাইজগুলোর মাছ আপনি বললেন যে এই পাঙ্গাস হচ্ছে 2টা 3টা কেজি, তেলাপিয়া হচ্ছে 10টা কেজি, তো এই সাইজের মাছগুলো কি আপনি নিজেই তৈরি করেন পোনা থেকে?
হ্যাঁ হ্যাঁ, এই সাইজের মাছটা আমি নিজেই প্রথমে আমি রেনু আনি, রেনু আইনা আমি আরেকটা পুকুরে আপনার
আচ্ছা, নার্সিং করেন।
নার্সিং করার পরে কালচারে দিই আপনার 2 মাস বা 3 মাস পর।
আচ্ছা, এই যে এই সাইজের মাছ হইতে রেনু থেকে কতদিন সময় লাগে তেলাপিয়া এবং পাঙ্গাস?
তেলাপিয়া লাগে নর্মালি 60 থেকে 65 দিন, পাঙ্গাস লাগে 80 থেকে 85 দিন।
আচ্ছা, আর এই পোনা, যে পোনাটা আপনি এই আপনার কালচার পুকুরে দেন, সেই পোনার বাজার দর কেমন হয়? মানে আপনি যদি বাইরে থেকে কিনতে যান সেক্ষেত্রে আপনার প্রতি কেজিতে কত টাকা করে খরচ হতে পারে?
সেক্ষেত্রে আসলে পোনার রেট একটু বেশি থাকে। যেমন আমি যে পোনাটা সাইজে দিই তেলাপিয়াটা, ওইটা হচ্ছে গিয়ে আপনার প্রায় 10 টাকা। যদি আমি কিনতে যাই তাহলে পড়বো 10 টাকা, প্রতি পিসের দাম 10 টাকা।
মানে প্রতি পিসের দাম?
আর পাঙ্গাসটা আপনার 180 টাকা কেজি ধরে ধরেন 2টা কেজি হলে 90 টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা, বিক্রি করার সময় এই ওজন কেমন আসে যে পাঙ্গাস তেলাপিয়াগুলো আপনারা দিচ্ছেন, এই ওজনগুলো কেমন আসে?
আসলে আমি তো তেলাপিয়ারে আলাদা খাবার খাওয়াই না, পাঙ্গাসের যে খাবারটা দেই, পাঙ্গাসের খাবারটা দিলে এই খাবারটার উপরে তেলাপিয়া হয়ে যায়।
জি,
সেক্ষেত্রে পাঙ্গাসের প্রতি 3 টনে আপনার ধরেন 900 কেজি ডাস্ট হয়।
আচ্ছা,
এই ডাস্টটা আপনার স্কোয়ারের একটা প্রোডাক্ট, একটা ইয়ে আছে, ওষুধ মেডিসিন আছে, এটা দিলে ওই যে ওইটা ইটার পুনরায় খাদ্য তৈরি হয়।
জি, মানে সয়েল প্রোবায়োটিকের কথা বলতেছেন।
Soil probiotic, right, soil probiotic দিলে পুনরায় খাদ্য তৈরি হয়। সেক্ষেত্রে তেলাপিয়াটা আপনার ওই ডাস্টটাই খেয়ে ফেলে।
আচ্ছা, না আমি আসলে জিজ্ঞেস করেছিলাম যে আপনার এই পাঙ্গাস এবং তেলাপিয়া বিক্রি করার সময় ওজন কেমন আসে?
পাঙ্গাসটা আপনার 2 কেজি প্লাস, নর্মালি একেবারে 2 কেজি প্লাস।
2 কেজি প্লাস আছে।
আর তেলাপিয়াটা 3টা কেজি, 2টা কেজি, দুইটা তিনটা
আর তেলাপিয়া 2টা কেজি 3টা কেজি চলে আসে। আচ্ছা, কতদিন সময় লাগে এই সাইজের পাঙ্গাস বা তেলাপিয়া হইতে হইতে?
আপনার। তারপরে ধরেন চাষে দেওয়ার পরে নর্মালি 90 দিন,
জি, 90 দিন, মানে আপনি 3 মাস ম্যাক্সিমাম রাখেন।
3 মাস সময় লাগে।
তার মানে আপনি বছরে 3টা চালান করতে পারেন।
হ্যাঁ, নর্মালি করতে পারি, এটা ইজিলি করা যায় 3টা চালান।
আচ্ছা, এই যে আপনি পুকুরে যে মাছের খাবার দেন, এই খাবারটা কিভাবে দেন, মানে কোন কোন সময় খাওয়ান?
প্রতিদিন আমি দুই টাইম খাদ্য দিই। এক টাইম হলো সকাল 9টায়, আর একটা টাইম হলো 5টার পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই খাবারটা আপনি কি হিসাবে করে খাওয়ান, মানে প্রতিদিন কত কেজি খাবার খাবেন এটা কিভাবে হিসাব করেন?
হিসাবটা হচ্ছে বডি ওয়েটের 4%। একটা মাছ ধরেন 1 কেজি হলো এটা 4%।
আচ্ছা, 4% হিসাবে আপনাকে খাওয়াইতে হবে।
হ্যাঁ
আচ্ছা, এইটা তো গেল হচ্ছে আপনার পোনা এবং হচ্ছে খাবারের বিষয়। এরপরে আপনার যে পানির যে মান, এই পুকুরের যে পানির মান, এই মান বা গুণগত মান ঠিক রাখার জন্য আপনি কি কি করেন বা মাসিক পরিচর্যা হিসেবে কি কোনো কিছু করেন?
হ্যাঁ, মাসিক, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এত মাছ চাষ করি, মাসিক পরিচর্যা না করলে তো আর পানি ঠিক থাকে না।
আচ্ছা,
আপনার এটা প্রোবায়োটিকের জন্য আমি একটা প্রাকৃতিক খাবার তৈরি করি, ইস্ট, চিটাগুড় আর ওইটাছে গিয়ে আপনার আটা দিয়ে, ওটা হলো প্রোবায়োটিকের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য।
আর আপনার প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য, রাইট।
আচ্ছা, আর এছাড়া এই যে আপনার হচ্ছে যে গুণগত মান ঠিক রাখার জন্য, মানে মানে পুকুরের পিএইচ, অ্যামোনিয়া বা হচ্ছে অক্সিজেন।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার হ্যাঁ স্কোয়ারের 2-3টা প্রোডাক্ট আছে, ওটা আমি ইউজ করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাধারণত আপনি পুকুরে প্রতি মাসিক মাসিক পরিচর্যা হিসেবে কি কি করেন?
চুন লবণ তো কনফার্ম, এটা তো দিতেই হবে।
জি।
স্কোয়ারের একটা গ্রিন ক্যাল একটা চুন আছে, ওটা আপনার মাছ চাষ অবস্থায় দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা
আর লবণ তো কোনো কোম্পানি লাগে না, এটা তো আমরা লোকাল বাজার থেকে কিনে নিই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর গ্যাসের জন্য কি কোনো কিছু ব্যবহার করেন?
গ্যাস সাধারণত এটা হয় না, আমারটা হয়নি হয়নি এখন পর্যন্ত, হয়নি।
এইরকম ওইভাবে আর কি হয় না, মাঝে মধ্যে
আমি আর গ্যাসের জন্য কিছু দেইও নি।
মাঝে মধ্যে শুধু সয়েল প্রোবায়োটিকটা ব্যবহার করেন।
Soil probiotic, right.
আচ্ছা, এই পুকুরে আপনার নিশ্চয় রোগবালাই হয়তো হয়, এবং এই রোগবালাই হইলে সাধারণত আপনি কি কি করে থাকেন?
রোগবালাইয়ের জন্য আমি জীবাণুনাশক, ব্যাকট্রনিল একটা জীবাণুনাশক আছে, ওইটা দিয়ে থাকি।
আচ্ছা
আর যদি অ্যানাদার কিছু হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিই।
আচ্ছা, আর কত খরচ হয়? যদিও এই প্রশ্নটা একটু অন্যরকম দেখা যায় যে আপনার এই পুকুর থেকে 3 মাসে বা বছরে তিনবার যদি মাছ চাষ করেন তাহলে আপনার কত লাভ হয় বা কত খরচ হয়?
সেক্ষেত্রে এটা পুরোটাই ডিপেন্ড করে আপনি কি পরিমাণ মাছ দিবেন।
আচ্ছা
হ্যাঁ, প্রতিটা মাছের আনুপাতিক হারে আপনার লাভ হয়। এখন আমি কতটুকু মাছ দেবো সেটা তো আমি জানি।
আচ্ছা, জি।
সেক্ষেত্রে ওই
তারপরেও একটা আনুমানিক যদি একটা বলতেন আমাদের চাষিদের জন্য যে আপনার এখান থেকে কি পরিমাণে খরচ হচ্ছে আর কি পরিমাণে প্রফিট হচ্ছে।
আর ধরেন প্রতি 5 থেকে 7 লাখ টাকায় 1 থেকে 1.5 লাখ টাকা থাকে।
1 থেকে 1.5 লাখ টাকা থাকে। যাক, তাহলে এটা খুবই ভালো। আপনার এই ভিডিও দেখে যদি অন্য কোনো চাষি আসলে আপনাদের এই ভিডিওটা দেখে, তাহলে সেক্ষেত্রে তার জন্য আপনার পরামর্শ কি?
আর যদি কোনো নতুন চাষি আমার ভিডিওটা দেখে মাছ চাষে উৎসাহী হয়, আমি তাদেরকে বলবো পাঙ্গাস চাষ করতে হবে হইতাছে গিয়ে আপনার 2 থেকে 3টা কেজি দিতে হবে। আর পাঙ্গাসের সাথে 3 প্রকৃতির মাছ দিতে হবে, সাদা মাছ, তেলাপিয়া আর পাঙ্গাস। একক পাঙ্গাস চাষে সে ভালোভাবে প্রফিট পাবে না।
বুঝতে পারছি। তো ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পাঙ্গাস চাষি ভাইয়েরা, একজন সফল চাষি ভাইয়ের কাছ থেকে আমরা পাঙ্গাস ও তেলাপিয়ার মিশ্র চাষের অনেক দরকারি কিছু তথ্য জেনে নিলাম। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের জন্য পাঙ্গাস তেলাপিয়া মিশ্র চাষের ওপর একটি মোট খরচ ও লাভের হিসাব তুলে ধরব, যা আপনাদের হয়তো অনেক উপকারে আসবে। এই ভিডিওটা আপনার জন্য উপকারী হলে একবার শেয়ার করে দিন অন্য চাষি ভাইয়ের জন্য। আর হ্যাঁ, মৎস্যবিদ মোহাম্মদ আবু জাফর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমি আছি সবসময় আপনাদের জন্য। ইনশাল্লাহ আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকুন, মাছ চাষে এগিয়ে আসুন।